সৃষ্টির সেবা যদি আমরা করি, তাহলে আমাদের জন্য চারটা উপকার রয়েছে। কয়টা? সবাই বলেন কয়টা? চারটা। যারা সৃষ্টির সেবা করে তাদের জন্য চারটা উপকার রয়েছে। 1 নাম্বার, সৃষ্টির সেবা যদি কোনো বান্দা করে, আল্লাহ ওই বান্দার উপরে রাজি খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কন না। 1 নাম্বার হচ্ছে, কেউ যদি সৃষ্টির সেবা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার উপরে রাজি খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। 2 নাম্বার, যে ব্যক্তি সৃষ্টির সেবা করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে ভালোবাসা তার জন্য ওয়াজিব করে নেয়। সুবহানাল্লাহ কন না। আল্লাহ আপনাকে ভালোবাসা, আল্লাহ আপনাকে ভালোবাসবে, এটা আল্লাহর জন্য আল্লাহ ওয়াজিব করে নেয়। আর 3 নাম্বার, যে ব্যক্তি সৃষ্টির সেবা করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 24 আওয়ার্স ওই ব্যক্তির উপরে রহমতের ফুলকো দ্বারা নাজিল করতে থাকে। সুবহানাল্লাহ। আপনি যে একজনের সেবা করবেন, 24 ঘন্টা আল্লাহর কিছু রহমতের ফেরেশতা নিয়োজিত করে দিবেন, যে রহমতের ফেরেশতাগুলো আপনার উপর আসমান থেকে রহমত নাজিল করতেই থাকবে, করতেই থাকবে, করতেই থাকবে। সুবহানাল্লাহ। আর 4 নাম্বার, যে ব্যক্তি সৃষ্টির সেবা করে, অর্থাৎ মানুষের সেবা করে, মানুষের উপকার করে, 4 নাম্বার হচ্ছে সমাজের মানুষ নয়, বরং যে যেখানেই যাবে সকল মানুষ তাকে, আপামর জনতা সবাই তাকে অটোমেটিকলি শ্রদ্ধা করা শুরু করবে। সুবহানাল্লাহ কন না। কাউকে যদি আল্লাহ ভালোবাসে, আল্লাহ আসমানে ফেরেশতাদেরকে অ্যানাউন্স করে দেয়, ও ফেরেশতারা, আমি দুনিয়াতে ওই গ্রামের ওই ব্যক্তিকে ভালোবাসি, তোমরা আসমানে সবাইকে জানিয়ে দাও, আর দুনিয়ার প্রত্যেকটা মানুষের কর্ণকুহরে জানিয়ে দাও যে আমি আল্লাহ ওই ব্যক্তিকে ভালোবাসি। এই কথাগুলো যখন ফেরেশতারা দুনিয়াতে এসে মানুষের কর্ণকুহরে বলে যায়, আমি আপনার সেই শ্রবণ করার শক্তি নেই, আমি আপনি শুনতে পাই না, ওই মানুষের ধারে ধারে এসে ওই ফেরেশতাগুলো বলে, আল্লাহ এই ব্যক্তিটাকে ভালোবাসে, তোমরাও তাকে ভালোবাসতে শুরু করো। সুবহানাল্লাহ বলেন না। তাহলে সৃষ্টির সেবা করা দরকার আছে না নাই? যদি আমরা সৃষ্টির সেবা করতে পারি, তাহলে আসমান থেকে আল্লাহর ভালোবাসা আমাদের জন্য অবধারিত আছে। সুবহানাল্লাহ।